হ্যালো অ্যাসপাইরেন্ট, Bangla Finology চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে যে সমস্ত স্টুডেন্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা এবং কেপি পুলিশ পরীক্ষা ও ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার জন্য খাটছে, আমি তাদের সম্বন্ধে দু এক কথা বলবো। আশা করব তোমার জীবনে একটা দিক নির্দেশনা যোগাবে তোমাকে। এমতো অবস্থায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে প্রতিটা ছাত্রছাত্রী অপেক্ষায় দিন গুনছে যে কবে তাদের পরীক্ষা হবে। কিন্তু একশো পার্সেন্ট যদি এরকম ছেলে থাকে যারা এরকম করছে, তাদের মধ্যে এইট্টি পার্সেন্ট ছেলে তাদের প্রিপারেশান থেকে বিচ্ছিন্ন। মানে যদি পরীক্ষা হয় এই সম্ভাবনা বা এই কনফিডেন্স তাদের নেই, তারা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে না তারা এক্সামে কোয়ালিফাই করবে। আর এক্সামে কোয়ালিফাই করার মতো সত্যি করেই অর্থে টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট আছে যাদের মধ্যেই কম্পিটিশানটা হতে চলেছে। যদি তুমি সামগ্রিক অর্থে দেখো, তাহলে এই বর্তমান সময়ে একজন চাকরি পরীক্ষার্থী হিসাবে তোমার এই সুযোগটাকে কিন্তু হাতছাড়া করলে হবে না। এটা একটা মুখ্য সময়। প্রতিটা টিচার যে চায় তার স্টুডেন্টগুলো পাশ করুক, তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাবে। যদি তুমি আমার কথাই জিজ্ঞেস করো, আমরা লাগাতার নিজে হাতে করে লাগাতার আমরা এই পরীক্ষা নিয়ে চলেছি, লাগাতার এরকম করে পরীক্ষা নিয়ে চলেছি। তার কারণটা কি? তার কারণটা একটাই, লাগাতার ইউটিউবে ক্লাস করাতে চলেছি। কজন দেখে? খুব বেশি হলে তোমার হাজার জন দেখে। তো এখান থেকে তোমরা বুঝতে পারছি স্পষ্ট যে পশ্চিমবঙ্গে বর্তমান সময়ে কম্পিটিশান বারো লাখ পরীক্ষার্থী হতে পারে, কিন্তু বারো লাখ পরীক্ষার্থীর মধ্যে যদি সত্যিকার অর্থে তুমি বলো, তোমার নিজের পাড়ায় যদি তুমি দেখো, দেখবে পড়াশোনা করছে, কম্পিটিশানের টিকে আছে এরকম পরীক্ষার্থীর সংখ্যা খুব বেশি হলে মানে তোমার তোমার খুব বেশি হলে মানে সিরিয়াস ক্যান্ডিডেট হলে পঞ্চাশ হাজার হবে, পঞ্চাশ থেকে আশি হাজার। আর এই পঞ্চাশ থেকে আশি হাজার ক্যান্ডিডেটের মধ্যেই তোমার ভাগ্য তোমার ভাগ্য নির্ধারণ করবে, তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে যে তুমি আদৌ কোয়ালিফাই করতে পারবে কি কোয়ালিফাই করতে পারবে না। আমাকে অনেক পরীক্ষার্থী বলে, দাদা আপনাকে আমার খুব ভালো লাগে এই কারণের জন্যই, কারণ আপনি আপনি দিবা স্বপ্ন দেখান না, আপনি যেটা বাস্তব সেই বাস্তবের সঙ্গে পুরোপুরি আমাদেরকে সমক্ষ বা অবগত করে দেন, যার ফলে আমরা সাময়িকভাবে আপনার কথা খারাপ মনে হলেও আমরা বুঝতে পারি যে এর সততা কত দূর। আর এটা যদি আমরা মানি তাহলে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষা কোয়ালিফাই করব। আর আমার কথা এরকম বলেই আমি একবারে পয়েন্ট টু কথা বলে বলেই তোমরা দেখেছো এই ছ মাস জার্নিতে, শিক্ষকতার জার্নিতে তিনজন পরীক্ষার্থী সিলেক্টেড হয়ে গেছে। আমি বলতাম না, কিন্তু আজকে আমি তোমাদেরকে বলছি, অনেকজন তোমাকে অনেক বড় বড় কথা বলবে যে আমাদের এখান থেকে সব থেকে বেশি সিলেক্টেড হবে। আমি আমান Bangla Finology তোমাকে আজকে বলে দিলাম, আমার চল্লিশ জন ছাত্রের মধ্যে তুমি দেখবে ফিফটিরও বেশি, ফিফটি পার্সেন্টেরও বেশি ছাত্র সিলেক্টেড হবে। এ আমি আজকেই তোমাকে বলে দিলাম। আমি কেন বলতে পারলাম? কারণ আমার কনফিডেন্স আছে যে না, আমি ওদেরকে রাতে দিনে যখন তখন হোয়াটসঅ্যাপে কল লাগিয়ে দিই আর এই বাস্তব জিনিসের সম্বন্ধে ওদেরকে আমি অবগত করি। কিন্তু আমি তোমাদেরকে আমি পর ভাবি না, আমার নিজের ছাত্র ভাবি। ওই জন্য ওরকম করে মেহনত করে পড়াই। আর ওই জন্য আমার অধিকার আছে যে আমার ছাত্র তুমি, তোমাকে আমাকে সতর্ক করা। কারণ আমি চাই যাতে কাল পরীক্ষা যখন হয়ে যাবে, অনুষ্ঠিত হবে, পরীক্ষা দেওয়ার পরে এসে যাতে আমার ইউটিউবের ছাত্র তোমাকে বলছি, যাতে তুমি আমাকে এসে বলতে পারো যে স্যার আমি কোয়ালিফাই করব, কারণ আপনার কথা শুনে আমি পড়াশোনা করেছিলাম। আমার ছাত্রদেরকে অফলাইনে আমি একটা কথা হামেশাই বলি, বর্তমান যুগে তুমি যে যুগে দাঁড়িয়ে আছো, এত ভয়ানক জায়গা তুমি কল্পনা করতে পারবে না। তুমি কি জানো কি এই প্রতিটা রাজ্যে যে ভয়াবহ খেলা হতে চলেছে, যুবক বেকার যদি তিন চার বছর, চার বছর, ছ বছরের মধ্যে তুমি যদি চাকরি না পাও, তোমার অবস্থা এমন হবে শোচনীয়, তুমি কল্পনা করতে পারবে না। তার কারণটা কি স্যার? আমি তোমাকে জ্বলন্ত প্রমাণ দিচ্ছি ভাই, কারণ আমি দিবা স্বপ্ন দেখাবো না। তুমি জানো কি টু পয়েন্ট কত কোটি তোমার ইয়ে আছে, মানে তোমার কি বলে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার দু লাখ টু পয়েন্ট কত লাখ, টু পয়েন্ট কত কোটি। তো এত যদি লক্ষ্মীর ভাণ্ডার থাকে, তাহলে আমাকে বলো যদি এক হাজার টাকা করে দেয় তাহলে ক টাকা মাসে দিতে হচ্ছে বলো দেখি? তাহলে একটা রাজ্যের মানে কাছে কি গাছের টাকা লাগানো আছে নাকি, গাছ লাগানো আছে নাকি টাকার, যে সে দিতে পারবে এরকম করে? এটা ইম্পসিবল। এটা কিসের টাকা খাচ্ছে? সেই বেকার যুব সম্প্রদায়ের মানে চাকরির টাকা কিন্তু ওইখানে চলে যাচ্ছে। সরকারের কাছে টাকা নেই বলেই আজ সরকার চাকরি দিতে পারছে না। আমি তোমাকে সত্য কথা বললাম। তুমি যদি দেখো তাকিয়ে, যে মাইনরিটি সেলের দু হাজার উনিশ সালের তেষট্টি জন চাকরি পেয়েছে, আজও তাদের জয়েন হয়নি। তোমার তো পরীক্ষা হয়নি, তাদের জয়েনই হয়নি, তাদের সিলেক্টেড ক্যান্ডিডেট। কারণটা কি? রাজকোষ ফাঁকা, শূন্য। আর এই খেলাটা রাজার রাজতন্ত্র বুঝতে হবে তোমাকে। প্রত্যেকটা রাজা চায় তার সিংহাসনে বসাতে। কাকে হত্যা করে? গরিব, অসহায়, পদদলিত, এসসি, সংখ্যালঘু, অশিক্ষিত, এদেরকে পদদলিত করে রাজা তার রাজত্ব বা সিংহাসন ধরে রাখতে চায়।
আর এই এই যে মানে প্রতিটা রাজ্যে এটা হতে চলেছে, তার ভয়াবহতা কতদূর জানো? দেশে বেকারত্ব একবারে ছিনিবিনি হয়ে যাবে, বেকারত্বকে নিয়ে ছিনিবিনি খেলা হচ্ছে। কারণটা কি? ঝাড়খণ্ডের কথা বলি, এই হেমন্ত সরেনের ভাই বলল যে বিজেপিতে চলে গেছে, বলল যে আমি বেকার ভাতার টাকা দেবো এক হাজার টাকা, মা না কি একটা প্রকল্প চালু করেছে। হেমন্ত সরেন বললো আমি দেবো দেড় হাজার টাকা, আর একজন বলছে দু হাজার টাকা। যে বেশি বললো সে জিতে গেল, হেমন্ত সরেন জিতে গেল। তাহলে প্রতি মাসে যদি কমসে কম যদি এক কোটি মানুষকে যদি এক এক হাজার টাকা করে দেওয়া হয়, তাহলে ক কোটি টাকা হচ্ছে বলো দেখি? ওই টাকাতে বেকারের চাকরি দেওয়া যেত নাকি? যেত। কিন্তু এই যে টাকা কোথায় পাবে সরকার? না কোনো তোমার প্রতিটা রাজ্যে এরকম করতে চলেছে, কারণ রাজার রাজতন্ত্র বাঁচাতে হবে, বেকারদের ভবিষ্যতের কোনো চিন্তা নেই। ওই জন্য বলছি সতর্ক হয়ে যাও, ভালো করে পড়াশোনা করো। যদি তুমি চাকরি না পাও এই সাত আট বছরের সামনে, তাহলে তুমি দেখবে বেকারত্বের ভয়াবহ অবস্থা হবে। কারণ রাজকোষ যদি শূন্য থাকে, তোমার পকেট যদি শূন্য থাকে, তা তুমি কি করে কি করে কোনো কিছু করবে? আচ্ছা বলো, আমার কাছে টাকা নেই, আমি কিছু কিনতে পারবো? সরকার যদি টাকাগুলো এরকম করে সব বেকার ভাতা, উয়ে ভাতা, মা প্রতিটা রাজ্যে চালু করেছে, যদি ওরকম করে তাহলে সরকার কি করে চাকরি দেবে এবং তার টাকাটা পে করবে? সরকারের চাকরির ক্ষেত্রে চাকরির চেয়ে আগে দরকার তার সিংহাসন বাঁচানো। এটা বুঝতে হবে, মাইন্ডে নাও। আর এটা আমি প্রত্যেকটা আমার অফলাইনের ছেলেকে বলি বলে ওরা বাস্তবতাকে বুঝতে শিখেছে, আর ওই জন্য লাগাতার পড়াশোনা করছে। ওরা বলছে স্যার আপনি ঠিক বলেছেন, আমরা বুঝতে পারছি যে কি চলছে প্রতিটা রাজ্যে। তোমাকে এটা বুঝতে হবে। আর এই রাজার রাজতন্ত্র বাঁচাতে গিয়ে, রাজার সিংহাসন বাঁচাতে গিয়ে বলির শিকার হবে কারা? যুবক, বেকার, দলিত, এসসি, এসটি, সংখ্যালঘু, অশিক্ষিত, এরা বলি হবে। বড় বড় যারা তোমার মন্ত্রী, তাদের ছেলেগুলো পড়তে যাবে কোথায় জানো? Australia, Oxford, America. আর তুমি পড়বে কোথায়? এখানে। তোমাকে বলবে সেই সেই মন্ত্রীগুলো তোমাকে বলবে, এহ সবারই ছেলে বাইরে পড়তে যাচ্ছে, তাহলে কি বলবো বন্দে মাতরম বলার কে থাকবে? তোমার রক্ত গরম করে দেবে। তাহলে বলো, তাহলে তোমার ছেলেটা কেন আজকে অস্ট্রেলিয়ায় পড়তে গেছে? রাজার রাজতন্ত্র বুঝতে শেখো। যদি না বুঝতে পারো, এরকম করে হানাহানি মারামারি করে এমন একটা সময় তোমার কাছে উপস্থিত হবে, তোমার ওই সুকান্ত ভট্টাচার্যের কথা মনে পড়বে, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তখন তোমার মনে হবে ওসব বাদ দিই, আমি চাঁদকে খেয়ে নিই, কারণ ওটা আমার কাছে রুটি মনে হচ্ছে। এই জ্বলন্ত জিনিসটা যদি বুঝতে না পারো, তোমার ভয়ানক পরিস্থিতি হতে চলেছে, এটা তুমি মিলিয়ে রেখো।
ওই জন্য আমি বলছি সামনে কঠিন দিন আস মানে আসবে, কিন্তু বারবার বলছি। আবার অনেকজন বলে দাদা গার্লফ্রেন্ড আছে আমার। আরে ভাই, গার্লফ্রেন্ড তুই যদি বলিস, আজকে তুই গার্লফ্রেন্ড যদি করতে চাস, গার্লফ্রেন্ডের ডাব সাবান ছাড়া মাখবে না। সে যতই কালো হোক ডাব সাবান ছাড়া মাখবে না। একটা ডাব সাবানের দাম কত? তোর গার্লফ্রেন্ড এই বর্তমান যুগে বেরাবে sun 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 cream, hand cream, hair cream, lip cream, upper upper lip, lower lip, তুই কোন দিকে যাবি? টাকা ছাড়া বিয়ে করতেও পারবি না। ওই জন্য বলছি আমার ভাই, আমি তোমাদেরকে ভালোবাসি। এই যে বর্তমান যুগে আমাদের পশ্চিমবঙ্গে ইউটিউব জগতেও যা চলছে, স্টুডেন্ট নিয়ে ছিনিবিলি খেলা হচ্ছে। ওই জন্য বলছি বুঝতে শেখো। যদি এখনও অবধি বুঝতে না শেখো, এখনও সময় আছে, কিন্তু আমি বলে দিলাম ভোটের আগে রেজাল্ট মানে তোমার ইয়ে হবেই, সিলেকশন হবেই। আর যদি তুমি সিলেকশানে পার্টিসিপেট করতে চাও, আর আমি তোমার কাছ থেকে শুনতে চাই যে তুমি আমাকে এসে বলেছো দাদা আপনি পড়িয়েছিলেন, আমি কমন আমি পেয়েছি সব কিছু, আজকে আমি সিলেক্টেড। আর ওই জন্যই আজকে এর বার্তা। তোমার জীবনে তা সত্ত্বেও যদি কিছু প্রভাব না পড়তে পারে, তাহলে আমার আর কিছু করার নেই। আমি বলে দিলাম স্পষ্ট, এত গভীর দিন আসতে চলেছে। আর বন্ধুটাকে ঠিক করো বন্ধু। কারণ কি আমি তোমাকে বলছি শোনো, আমাদের আবাসিকের আমি কথা বলি, অনেক সিনিয়র একটা ছাত্র ছিল, যে তাকে বলছে আরে কেমন পড়া হচ্ছে, সে বলছে না ওই মোটামুটি চলছে। দিয়ে সে চলে এসছে আমার কাছে, ওই ছেলেটা বলছে স্যার ও বলছে মোটামুটি চলছে। তখন ও বলছে বলছে আমি এবার বুঝতে পেরেছি স্যার অ্যাকচুয়ালি কী ওর মানসিকতা, কি ওর মানসিকতা, আমি যাতে না আসি ওই জন্য ও বলেছে মোটামুটি চলছে। কিন্তু আমি কিছু বললাম না, কারণ জানো আমি বললাম না এই কারণের জন্য, স্টুডেন্টদের মধ্যে এমন ঈশা থাকা দরকার। আর আজকে তোমাকে প্রত্যেকটা জিনিস বুঝতে হবে, কম্পিটিশন মানে কি? কম্পিটিশন মানে কোনোভাবে হারানো তাকে। আর তুমি যদি হারাতে না পারো, বুঝতে না শেখো, তাহলে কিন্তু সর্বদাই তুমি নিচে চলে যাবে, লোয়ার। তুমি আজকে ক্লাস করছো না, কালকে করছো না, দশ দিন পরে করছো না। এই তুমি গোল্ড মেডেলিস্টের কথা শোনোনি? গোল্ড মেডেল পেয়েছে, মেয়েটা হাহাও করে কাঁদছে, ওর জ্ঞান আছে বলে কাঁদছে। বলছে আমি কি করে পাশ করবো তিন মাসের মধ্যে, ইম্পসিবল। তো তোমাদেরকেও বলছি, যারা ভাবছো স্টেজে গিয়ে মেরে দেবো, সব পড়া আছে, দু মাসে শেষ করে দেবো, তোমাদেরকে বলে রাখি, নতুন ছেলেগুলো এত ভয়াবহভাবে পড়ছে, আমি অবাক হয়ে যাচ্ছি। আমি আমার নিজের পুরনো ছাত্রগুলোকে বলি, টিকতে পারবি না তোরা ধোপে যদি না পড়িস। কারণ কি, ওদের টাইম পেয়ে গেছে বলে ওদের মধ্যে নব জোয়ার চলে এসেছে, হাই কাট আপ যাবে, আর নালে কঠিন কোয়েশ্চিন হবে, হবেই। আমি দেখছিলাম টাইম অ্যান্ড ডিস্টেন্সের, হাইট অ্যান্ড ডিস্টেন্সের মানে তোমার কোয়েশ্চিন দিয়েছে, এই সরি মানে পিওয়াই কিউ দেখছিলাম। তো ওই জন্য বলছি এখনও শুধরে যাও, সময় আছে, নাহলে আমার কথাগুলো কিন্তু তোমার দু মাস পর দু মাস পরে তোমার মনে পড়বে, আমি তোমাকে বলে দিলাম। আর তখন তোমার মনে পড়ে কোনো লাভ হবে না। আবার পঞ্চবার্ষিকী পরিকল্পনা, আবার পাঁচ বছর পরে। এবার তুমি নির্ধারণ করো যে তুমি পাঁচ বছর আবার ওয়েট করতে চাও নাকি তুমি এবারই জব পেতে চাও, কারণ পরীক্ষা তো হচ্ছেই না ভাই, আবার কবে হবে তা ঠিক আছে। সুতরাং যদি এবারই পেতে চাও ভালো করে পড়াশোনা করো আর সর্বদা পড়ো। আমার আসল উদ্দেশ্য কি? তোমাকে সজাগ করানো, বাস্তবের সঙ্গে তোমাকে মানে সচেতন করানো, যাতে বুঝতে শেখো। আর এখনকার এমন যুগ, তুমি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলছো না ভাই, ওটাও থাকবে না যদি তোমার পকেটে পয়সা না থাকে। হ্যাঁ, এটাই বাস্তবতা। অনেকজন খারাপ ভাববে, বলবে স্যার সত্য প্রেম আছে অনেক। আরে ভাই, সত্য প্রেম যতই থাক, একটা বাংলায় আমাদের গ্রামে একটা প্রবাদ আছে যে টাকা না থাকলে বউ জানলা দিয়ে পালাবে। ইয়েস, এখন বর্তমানে এটাই হচ্ছে। কেউ যেন খারাপ ভাবো না, আমি ইন জেনারেল কথা বললাম, বাস্তব জিনিসটা বললাম। আর এটাই হওয়া দরকার। একটা মেয়ে তার হাজবেন্ডের উপর নির্ভরশীল, সে হাজবেন্ডের উপর যাচ্ছে, যদি সে কিছুই না দিতে পারে তাহলে সে কি করে জীবন অতিবাহিত করবে, তাই না? এটা এটা একটা ভাবার বিষয় আছে। ওই জন্য বলছি বন্ধুগণ, এখনও শুধরে যাও, টাইম আছে। যদি তুমি না শোধরাও আর এটা আমি আর কোনো ভিডিও করব না, ভিডিও করবো না মানে কি তোমাকে আর সজাগ করব না, এটাই লাস্ট ছিল বার্তা। যাতে দু মাস তিন মাস পরে পরীক্ষা হবেই চার মাসের মধ্যে, যাতে দু মাস তিন মাস পরে তুমি যাতে পরীক্ষা যখন হবে তখন আমাকে ব্লেম করতে পারবে না যে দাদা বলিনি। আজকে এই অবধি, thank you and have a good night.